अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, সিএস র‍্যাঙ্কের আপডেটের পর চলে এলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলাম কিন্তু মানে প্রথম রাউন্ডে এই গানটা নিয়ে উপর দিকে চলে যাচ্ছি, কারণ গাইস বান্দা মারতে হবে, না মারলে আমি বয়া করবো কিভাবে আর মানে হিরো এগিয়ে যাবো কিভাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস তাই তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু মানে সবগুলো শেষ গাইস, আমি একা বেঁচে রয়েছি।
Oh my God!
আমি মানে একা বেঁচে রয়েছি, তার মানে কি গাইস কি বোঝা যাচ্ছে যে আমি একাই পিরো আর সবগুলো বট।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি, তো আমি একাই এখন এজ করে ফেলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি কিন্তু হেডশট মেরে মরে গেলাম। এত হাসাহাসি করার কোনো কারণ নেই, কারণ গাইস আপনারা তো জানেন না আমি এখন কতটা প্রিয়।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে দুই নম্বর রাউন্ডটা কিন্তু গাইস এ নাইনটি মানে নিয়ে চলে এলাম। তো গাইস এখন মানে বান্দা মারতে হবে, না হলে তো আমরা ম্যাচটা পাবো না।
আচ্ছা।
হ্যাঁ তো বান্দা কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস দেখতে পেলে বান্দা কিন্তু মানে আমার লেফট সাইডে রয়েছে, আমার টিমমেট কিন্তু দুইটা শেষ গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস আমার মানে আরেকটা টিমমেট একটা বান্দাকে নক করেছে, তো গাইস আমাকে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা থাক গাইস, আর এত কষ্ট পেতে হবে না। তো দেখতে পেলে এখন দেখতে দেখতে কিন্তু দুই নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। তো গাইস দুই নম্বর রাউন্ডে আমি এনে নিলাম এমপি ফোরটি। তো গাইস এখন যাতায়াতি শুরু হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি কিন্তু এই ঘরের দিকে চলে এলাম। তো এই ঘরের দিকে যাবো, যেয়ে দেখবো গাইস বান্দা কোথায় আছে, কারণ আমি তো ক্যাম্পিং করে মারতে পারবো না, কারণ এমপি ফোরটি রয়েছে আমার কাছে, তো রাশ করে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটা নক হয়ে গেছে। তো গাইস আমরা রয়েছি তিনজন, বান্দা তারা চারজন। তো গাইস এখানে উপরে মনে হয় একটা বান্দা রয়েছে, তো আমি উপরে যাবো সোজা রাশ করতে।
বলেন কি?
এখানে বলা বলের কি আছে গাইস, দেখতে পেলে আমি কিন্তু উপরে চলে এলাম। তো এখন দেখবো বান্দা কোথায়। হ্যাঁ গাইস আমার মনে হচ্ছে এখানে বান্দা নেই, তো এদিকে উপরে উঠে যাবো, মনে হচ্ছে এখানে বান্দা রয়েছে। তো গাইস গাইস উঠতে উঠতে আমাকে কিন্তু হালকা ড্যামেজ দিল। তো গাইস ফাইনালি আমাকে নক করে ফেললো।
C C C.
আচ্ছা থাক গাইস, আর চি বলা লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেট একটা রয়েছে আর বান্দা রয়েছে চারটা। তো দেখা যাক গাইস সে কি ওয়ান বি ফোর করতে পারে কিনা।
আরে গাইস তোমরা চলো বলতে বলতে এ কিন্তু একদম উল্টে গিয়েছে। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল মানে চার নম্বর রাউন্ড। তো গাইস আমরা মানে আমার মনে হচ্ছে কি আমরা এই ম্যাচটা জিততে পারবো না। তো দেখতে পেলে এই ম্যাচে কিনে নিয়ে নিলাম একে। তো গাইস দেখি তবু চেষ্টা করে যদি জিততে পারি আর কি।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু কোম্পানির দিকে চলে যাচ্ছি। তো গাইস সামনে মনে হচ্ছে বান্দা রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে, তো কিন্তু আরেকটা আমাকে মেরে দিল। তো গাইস মেরে করতেছিলাম, এটা আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।